আসসালামু আলাইকুম। আপনাদের সম্প্রতি চতুর্থ বর্ষের লিখিত সমস্ত পরীক্ষা শেষ হয়েছে। এখন আপনাদের সামনে যে ভাইবা পরীক্ষাটা আছে, অনেকেই ভাইবা পরীক্ষা নিয়ে জানতে চেয়েছেন। আর ভাইবা হচ্ছে এমন একটা পরীক্ষা যেখানে আপনি নিজেকে সরাসরি উপস্থাপন করবেন এবং খুব সুন্দর সাবলীলভাবে উপস্থাপন করতে হবে। সেখানে আপনি কতগুলো প্রশ্নের উত্তর পারছেন তার চেয়ে বেশি দেখা হবে আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করছেন। ভাইবা পরীক্ষার প্রস্তুতি শুরু হয় আগে থেকেই। আপনি যেই পোশাক পরে যাবেন সেই পোশাকটি অবশ্যই যেন মোড়ানো কাগজের মতো না হয়। পরীক্ষার আগের দিন সেই পোশাকটি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং শুকিয়ে রাখবেন, যেন কাপড় শুকানোর জন্য আপনার ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে দেরি না হয়ে যায়। একই সাথে আপনাদের যে ফাইল থাকবে, যেখানে আপনাদের রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, কলম, স্কেল যা কিছু লাগবে সেগুলো আগে থেকেই গুছিয়ে রাখবেন। আর অবশ্যই ভাইবা পরীক্ষাতে অংশগ্রহণের পূর্বে নিজেকে ভালোভাবে পরিচ্ছন্ন করে নেবেন, যেন আপনার শরীরের উৎকট পচা গন্ধে যেন ভাইবা পরীক্ষাতে যেসব শিক্ষকেরা থাকবেন তাদের যেন কষ্ট না হয়। আপনি চাইলে একটি মৃদু ঘ্রাণ বিশিষ্ট সুগন্ধি ব্যবহার করতে পারেন। ভাইবা পরীক্ষা যে কাজটি করা যাবে না সেটি হচ্ছে কোনোভাবেই পরীক্ষা কেন্দ্রে দেরিতে প্রবেশ করা যাবে না। এরপর পরীক্ষার দিন অবশ্যই নির্ধারিত সময়ে ভাইবা কেন্দ্রে পৌঁছবেন এবং আপনি যখন ভাইবা রুমের বাইরে থাকবেন তখন কোনো অবস্থাতেই সেখানে হইচই করা যাবে না, যাতে ভেতরে যারা শিক্ষকেরা এবং ভাইবা পরীক্ষার্থীরা থাকবেন তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়। ভাইবা রুমের বাইরে আপনার নিজের টার্নের জন্য অপেক্ষা করবেন, যখন আপনার সময় আসবে তখন যেন আপনি সাথে সাথেই রুমে প্রবেশ করতে পারেন। এবং রুমে প্রবেশ করার সময় অবশ্যই অনুমতি নিয়ে প্রবেশ করবেন এবং দাঁড়িয়ে থাকবেন যতক্ষণ না পর্যন্ত শিক্ষকেরা বসার জন্য আপনাকে অনুমতি দিচ্ছেন। আর সেখানে আপনি যখন শিক্ষকদের সামনে বসবেন তখন অবশ্যই সুন্দর এবং শালীনভাবে বসতে হবে। কোনোভাবেই আপনাদের মুদ্রা দোষটিকে সেখানে উপস্থাপন করা যাবে না। অনেকে নাক খোটেন, অনেকে দাঁত কিড়মিড় করেন, অনেকে নখের মধ্যে কামড়ান, অনেকে আরো বিভিন্ন ধরনের মুদ্রা দোষ আছে অনেকের। এই মুদ্রা দোষগুলো যেন আপনার অবচেতন মনে সেখানে প্রকাশিত না হয়ে যায়। শিক্ষক যখন প্রশ্ন করবেন তখন আপনি সব জানতার মতো ভাব নেবেন না। যদি কোনো প্রশ্ন আপনার তখন জানা না থাকে কিংবা আপনার মনে পড়ছে না, তখন নির্দ্বিধায় বলে দিবেন, দুঃখিত স্যার, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, এবং অত্যন্ত বিনয়ের সাথে এবং নম্রভাবে বলবেন। আর অবশ্যই উত্তর করার সময় মুখে একটু মুচকি হাসি রাখবেন, আবার দাঁত কেলিয়ে হাসবেন না। এই মুচকি হাসি আপনার পজিটিভ অ্যাপ্রোচ প্রকাশ করবে। প্রশ্ন উত্তর করার সময় অবশ্যই আই কন্ট্যাক্ট রাখবেন, কখনোই আকাশের দিকে তাকিয়ে প্রশ্নের উত্তর করবেন না অথবা অন্য কোনো দিকে তাকিয়ে থাকবেন না। আপনি যেই বিষয়ে অনার্স করেছেন সেই বিষয় সম্পর্কে আপনাকে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে। অনেকে আছেন যে অনার্স করেছেন বিষয়গুলোর নামই বলতে পারেন না, তো আপনাদের বিষয়ের নাম খুব সুন্দরভাবে জানা থাকতে হবে এবং বিষয়ের কোড যদি জানা থাকে সেটা আরো বেশি ভালো। আপনাদের পরীক্ষার যে প্রশ্নের মান বন্টন, কতটা ব্রিফের উত্তর করতে হয়, কতটা শর্টের, কতটা ব্রডের উত্তর করতে হয়, কিভাবে আপনাদের মান বন্টন হয়, ইন কোর্সে কত, ভাইবাতে কত, আপনাদের রিটেনে কত, কত ঘন্টার পরীক্ষা, এই ব্যাপারগুলো সম্পর্কেও যেন স্বচ্ছ ধারণা থাকে। এছাড়া আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে আপনাদের অনার্সে ক্রেডিট কত সেটা একটু জেনে রাখবেন। আপনাদের সিলেবাসে এটা আপনারা পাবেন। আপনাদের অনার্সটা কত ক্রেডিটের ছিল সেটা অবশ্যই জানা থাকতে হবে এবং পার কোর্স মানে প্রতিটি বিষয়ে কত করে ক্রেডিট সেটিও জেনে রাখবেন। এরপরে আসুন বিষয়ভিত্তিক প্রশ্ন উত্তর। আপনি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষায় যতগুলো পরীক্ষা দিয়েছেন সবগুলো বিষয়ের যে ব্রিফ কোয়েশ্চেনগুলো ছিল সে ব্রিফ কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ে যাবেন। অনেক সময় শিক্ষকেরা আপনাকে সাবজেক্ট প্রিফারেন্স দিবে, তারা জিজ্ঞেস করবে যে আপনি কোন বিষয়ে উত্তর করতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তখন আপনি একটি বিষয় এমনভাবে পড়ে যাবেন যেন আপনি সেই বিষয়ের নামটি অকপটেই বলে দিতে পারেন এবং সেই বিষয় সম্পর্কে খুব স্বচ্ছ ধারণা থাকতে হবে। পঠিত সমস্ত বিষয়েই আপনাকে যেই গল্প থাকবে, উপন্যাস থাকবে সেখানে বা কবিতা থাকবে, সেখানে যে কবির নাম আছে বা রচয়িতার যে নাম আছে, তাদের বিখ্যাত সাহিত্যকর্ম আছে, সেইগুলো সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন। আবার কে কোন যুগের কবি, কে কোন যুগের সাহিত্যিক বা লেখক, সেই সম্পর্কেও একটা ধারণা আপনার থাকা চাই। আর গল্প উপন্যাসের মধ্যে কতটি চরিত্র, কে প্রোটাগনিস্ট, কে অ্যান্টাগনিস্ট, এই ব্যাপারগুলো সম্পর্কে যেন ভালোভাবে ধারণা থাকে। চরিত্রগুলোর নাম আপনাকে ভালোভাবে জানা থাকতে হবে এবং কোন চরিত্র গল্পের মধ্যে কোন রোল প্লে করেছে, কে ইন্টারেস্টিং চরিত্র ছিল, এই ব্যাপারগুলো জানবেন। কবিতার ক্ষেত্রে কোন যুগের কবিতা, কে লিখেছেন, তারপরে সেখানে যে লিটারারি ডিভাইস থাকে সেই ডিভাইসগুলোর নাম আপনাকে কিন্তু ভালোভাবে জেনে যেতে হবে। আর ভাগ্য অনেক বেশি সুপ্রসন্ন হলে কবিতার কয়েক লাইন আপনাকে বলতে হতে পারে। যেমন আমার ভাইবা পরীক্ষার সময় আমাকে the wasteland কবিতার প্রথম কয়েক লাইন আবৃত্তি করতে বলা হয়েছিল। ইএলটি থেকে যদি প্রশ্ন জিজ্ঞেস করে অবশ্যই আপনাদেরকে first language acquisition, second language acquisition, grammar translation method, direct method আরও ইত্যাদি যত মেথড আছে এখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, আপনারা সেই প্রস্তুতি নিয়ে যাবেন। গ্রামার থেকে যদি প্রশ্ন করে তাহলে ইনফিনিটিভ, জিরান্ড এবং পার্টিসিপল থেকে জিজ্ঞেস করতে পারে। আপনি নিয়মিত ক্লাস করেছেন কিনা বা ডিপার্টমেন্টের সাথে আপনার যোগাযোগ কেমন সেটি জানতে আপনাকে অনেক সময় বিভাগীয় প্রধানের নাম জিজ্ঞেস করা হতে পারে অথবা কোর্স টিচারের নাম জিজ্ঞেস করা হতে পারে। এই ব্যাপারগুলো কিন্তু জেনে যাবেন। অনেক সময় আপনাদের কলেজের অধ্যক্ষের নামও জিজ্ঞেস করে। আর যদি আপনাকে কোর্সের বাইরে কিছু জিজ্ঞেস করে তবে অনেক কিছু জিজ্ঞেস করতে পারে, কিন্তু একটা কমন প্রশ্ন হচ্ছে যে আপনি আপনার এই অর্জিত জ্ঞানকে কোথায় কাজে লাগাতে চান বা ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি, আপনি ইংরেজি বিভাগ থেকে পড়ে আপনি আসলে কি করতে চাচ্ছেন। তো আবারও বলছি, এখানে আপনার জ্ঞান যাচাইয়ের চেয়ে আপনার উপস্থাপনকে বেশি প্রাধান্য দেওয়া হবে। তো সবার ভাইবা সুন্দর হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।